আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা অনেকে জানেন না যে টিকটকে এমন কয়েকটি সেটিংস করে রাখলে আপনার টিকটক ভিডিও সর্বক্ষণিক ফরওয়ার্ডে চলবে, আপনার ভিডিও সবসময় ভাইরাল হবে। এবং আজকের এই ভিডিওতে আমি সেই সেটিংসগুলো গুরুত্বপূর্ণ সহকারে আপনাদের দেখিয়ে দেব। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে শুরু করব। আর শুরু করার আগেই আপনাদেরকে বলে দিতে চাই, যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নিই আমরা কোন সেটিংসগুলো করলে আমাদের টিকটক ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো বন্ধুরা আমরা চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে চলে আসার পর দেখতে পাচ্ছেন আমরা সরাসরি চলে যাব টিকটক অ্যাপ্লিকেশনে। টিকটক অ্যাপ্লিকেশন আসার পর এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইলের উপর চলে আসবেন। প্রোফাইলের উপর আসার পর এখান থেকে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন settings and privacy, settings and প্রাইভেসির উপর ক্লিক করে দেবেন। যখনই আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করে দেবেন, এখন এই জায়গায় কোথায় কি ঠিক করতে হবে এটা মনোযোগ সহকারে দেখবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট পারফরমেন্স, এটার উপর ক্লিক করে দেবেন। মাস্ট বি এখানে কিন্তু অনেকেই একটি জিনিস জানে না যে এখানে আমি কি করে রাখলে কিভাবে কি হবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে ফিল্টার কিওয়ার্ডস, এই ফিল্টার কিওয়ার্ডসে এমন একটি কিওয়ার্ড দেবেন। ফিল্টার কিওয়ার্ডসটা কি আমি বোঝাই, আপনার ক্যাটাগরি কোন ক্যাটাগরি আপনি ভিডিও বানান সেই ক্যাটাগরি রিলেটেড একটা সার্চ কিওয়ার্ড বসাতে হবে, সার্চ ট্যাগ। তো এখানে যদি আপনি ফিল্টার কিওয়ার্ড অথবা হ্যাশট্যাগ বসাই দেন, এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন নিচে ফর you আছে, আপনি এগুলো সব সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার যদি মনে করেন যে টেক রিলেটেড যেমন আমার, অথবা আপনার গানের ভিডিও, তো আপনারা গান লিখে এভাবে গান মানুষ যেভাবে আর কি সার্চ করে গান লিখে এভাবে সেভ করে দিবেন। অর্থাৎ আপনার একটা কিওয়ার্ড হয়ে গেল গান। বলতে আপনি যদি গান মানে আপনার ভিডিও গান রিলেটেড হয় তাহলে মানুষ সার্চ দিলে আপনার ভিডিওটা সামনে যাবে। এন্ড দেখতে পাচ্ছেন যে এখানে সিস্টেম ফিড, এই সিস্টেম ফিড অপশনটা অবশ্যই অন করে রাখবেন, এখানে টার্ন অফ করা যাবে না। আপনার যদি টার্ন অফ থাকে তাহলে অন করে দিবেন, কারণ সিস্টেম ফিড হচ্ছে কি, সিস্টেম ফিড হচ্ছে যে আপনার ভিডিওটা ফর ইউতে যাবে। এরপরে ব্যাক আসবেন, ব্যাক আসার পরে আপনারা যে সেটিংসটা গুরুত্ব সহকারে দেখবেন যে এই যে প্রাইভেসি অপশনটি, প্রাইভেসি অপশনটিতে আসার পরে অ্যাক্টিভিটি স্ট্যাটাস, এটা আপনার অন থাকলেও হবে অফ থাকলেও হবে। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে suggest your account to others, এই অপশনটিতে অবশ্যই ক্লিক করে দেবেন। সাজেস্ট your account অপশনটিতে ক্লিক করার পর এখানে কন্ট্যাক্ট এবং ফেসবুক ফ্রেন্ড এই দুইটা অন রাখবেন। এই দুইটা যদি অন রাখেন তাহলে অবশ্যই মাস্ট বি আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং এখান থেকে একটু নিচে আসবেন, নিচে আসার পরে দেখতে পাচ্ছেন যে আমার যে সেটিংসগুলো যেভাবে আছে, এই যে ডাউনলোড আর ফলোয়িং লিস্ট এভরিওয়ান, এগুলো আপনার অ্যাজ your wish. অনেক ইউটিউবারই আছে এই যে এখানে দেখায়, কিন্তু এখানে দেখানো যাই হোক আর নাই হোক এটা আপনার কোনো ব্যাপার না। এই যে এরপরে কি করবেন, আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে দেখতে পাচ্ছেন যে একটু নিচে আসবেন, নিচে আসার পরে এই যে free up space, free up স্পেসে একটু কাজ আছে। আপনারা আপনাদের ভিডিও দেখার পর পরে আপনারা এই যে ক্লিয়ার ডাটা করে দেবেন। আপনারা সবসময় ক্লিয়ার ডাটা করে দেবেন, সবসময় ক্লিয়ার ডাটা করে রাখবেন। যদি ক্লিয়ার ডাটা করে রাখেন তাহলে দেখবেন যে আপনার ভিডিওগুলো রিচ অনেক ভালো হবে।